আরে দেওয়ানি ভাই, চার পাঁচটা বিয়া করে বুঝি এখন টানাটানি লাগছে।
কবি না, কবি না, তাহলে আমি কই তুই শুন।
হ্যাঁ।
ও মুই পাড়ার দেওয়ানি, সবাই ডাকিয়ে নিবাইনি। চার পাঁচটা বিয়া করি লাগিল টানা টানি। চার পাঁচটা বিয়া করি গহলাই লাগিল দড়ি। ও মুই পাড়ার দেওয়ানি, সবাই ডাকিয়ে নিবাইনি। চার পাঁচটা বিয়া করি লাগিল গহলাই দড়ি। চার পাঁচটা বিয়া করি লাগিল গহলাই দড়ি। একটা ঘুরে স্টাইল করি, আরেকটা থাকে বসি, আরো দুইটা ঝগড়া করে মাথার চুলো ধরি। ও মুই পাড়ার দেওয়ানি, সবাই ডাকিয়ে নিবাইনি। চার পাঁচটা বিয়া করি লাগিল গলায় দড়ি। চার পাঁচটা বিয়া করি লাগিল গলায় দড়ি। এখন বুঝছেন?
ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন।